কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত কৃষককুল, মাথায় হাত কৃষকদের। শনিবার রাতের ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যের বিভিন্ন জেলার কৃষকরা। খোয়াই জেলার মধ্যে তেলিয়ামুড়া মহকুমা হচ্ছে একটি কৃষি প্রধান এলাকা। উক্ত এলাকায় ফলানো বিভিন্ন শাকসবজি গোটা রাজ্যের বিভিন্ন বাজারে শাকসবজির চাহিদা বরাবরই পূরণ করে থাকে। বলাই বাহুল্য, বাইশঘরিয়া এলাকার অধিকাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষিকাজ করেই তারা তাদের জীবিকা নির্বাহ করে। রবিবার তেলিয়ামুড়া মহকুমার বাইশঘরিয়া এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা যায়, উক্ত এলাকায় অধিকাংশ কৃষি ক্ষেতগুলি কালবৈশাখীর ঝড়ে দুমড়ে মুচড়ে গেছে। বৃষ্টির কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। এ ব্যাপারে বলতে গিয়ে উক্ত এলাকার একাধিক কৃষক জানিয়েছেন, কালবৈশাখীর ঝড় তাদের কাল ডেকে এনেছে। কৃষকদের দাবি, গতকাল এই ঝড় বৃষ্টির কারণে তাদের ফলানো টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন সবজির মধ্যে পচন শুরু হয়েছে। তাদের প্রায় লক্ষ টাকার ক্ষতি হয়েছে এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে। Bureau report, Social Bangla.
ঝড় বইছে, বৃষ্টি, তার সাথে সব কিছুরই বাইগুন গাছটা ফলাই দিছে, টমেটো ক্ষেতের ক্ষতি হয়েছে, তারপরে শসা, ঝেঙা সব কিছুরই ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। এই তো এটার মধ্যে পচন ধরবো এখন টমেটো ক্ষেত।
আপনারা তো মূলত কৃষিকাজ করে আপনারা সংসার।
হ্যাঁ, হ্যাঁ, কৃষির উপরে তো নির্ভরশীল।
কোন এলাকা এটা?
এটা বাইশঘর, দক্ষিণ কৃষ্ণপুর।
কি নাম আপনার?
উত্তম মজুমদার।
মানে আপনি শুধু এই কৃষিকাজের উপর নির্ভর?
কৃষির উপর নির্ভরশীল।
কয়জন পরিবারের সদস্য?
তিনজন।
এই বছর মানে আপনি কি লাগাইছিলেন, কি চাষ করছিলেন?
ওখানে নতুন করে আসলো, শসা আছিল, ঝেঙা আছিল।
হ্যাঁ।
টমেটো তো এখন মোটামুটি আধা আধি হয়ে গেছে গা।
টমেটো গাছ নষ্ট হয়েছে?
টমেটো গাছ তো নষ্ট হয়েছে, টমেটো মাটি লেগে আছে মালের মধ্যে, বৃষ্টি হয়েছে। মাটির লগে যে মালটা আছিল, এটা মাটি লাগছে, এটা তো পচন ধরবো।
আর এই শশা টশা, শশা গাছ টাছ?
শশা তো একদম লুটুপুটু করে নিয়েছে মাটি।
নষ্ট হয়ে গেছে গাছ।
হ্যাঁ, এই যে পচে যাবো ওখানে। কিন্তু এখনো সার উঠছে না, ছোট গাছ তো।
হ্যাঁ।
বৃষ্টি এক তুলে নিছে গাছ। ক্ষতি, ঝড় বৃষ্টি তো, মানে তুফান হলে সব কিছুর ক্ষতি হয়, বাড়ি ঘরে যেমন ক্ষতি, ফসলেরও তেমন ক্ষতি। বাতাসে যে গাছটা দুই দিকে বাইরেইতেছে, এটা তো সহ্য করতে পারে না গাছ।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়।
যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।